ঠিক বিকালবেলা হলে প্রতিদিন এই খাবার হোটেলটা হচ্ছে খোলা থাকতো। সকাল বা দুপুরে কিন্তু এটা বন্ধ থাকতো, কারণ ওনারা যে খাবারগুলো বিক্রি করতো এগুলো হচ্ছে মানুষ বিকেলে বা সন্ধ্যার নাস্তায় খায়, যেরকম সিঙ্গারা, লুচি, তারপর হচ্ছে জিলাপি, দোসা, এই ধরনের খাবারগুলো আর কি ওনারা বিক্রি করতো। তো যেহেতু আমি হচ্ছে যেই হোটেলে উঠছিলাম বা কলকাতায় যেই হোটেলে ছিলাম আর কি, তো ঠিক পাশেই হচ্ছে এই হোটেলটা ছিল আর কি। তো ভাবলাম যে একদিন ওনাদের হচ্ছে খাবার একটু টেস্ট করে দেখি কেমন। তো সেই জন্য আর কি আসা। তো এখান থেকে আমি হচ্ছে ভাবলাম যে দোসাটা মানে একটু টেস্ট করে দেখি। তো আমি দোসাটা অর্ডার দিছি। তো আমার আগে দুজন কাস্টমার ছিল, ওনাদেরকে হচ্ছে ওনারা সবকিছু দিচ্ছিল। তো এই জন্য আমি হচ্ছে অপেক্ষা করতেছিলাম। তো এখানে হচ্ছে একজন জিলাপি বাছতেছিল, আরেকজন এখানে দোসা বানাইতেছিল। কলকাতার দোসা, পানিপুরি, লুচি এগুলো কিন্তু খুবই জনপ্রিয় খাবার। এইগুলো কিন্তু আমরা সবাই খুব ভালো করেই জানি। আর প্রচুর রিভিউ দেখি বিভিন্ন ভিডিওতে যে কলকাতার এই খাবারগুলো খুবই জনপ্রিয় এবং খুবই মজাদার হয়। তো আমি যেহেতু এখন কলকাতায় আসলাম, তো ভাবলাম যে এই খাবারগুলো আমি ট্রাই করে দেখি। তো দোসাটা হচ্ছে মামা বানাচ্ছিল, এটাই কিন্তু আমি অর্ডার করছিলাম। আর আমি হচ্ছে পাশ থেকে ভিডিও করতেছিলাম আর কি। দেখেন ওনারা কত সহজে হচ্ছে বানিয়ে ফেলে, দেখলে মনে হয় কি খুবই সহজ, কিন্তু এই জিনিসটা যখন আমরা করতে যাব তখন আসলে এত সহজেই আমরা এটা করতে পারবো না, কারণ ওনারা প্রতিনিয়ত বানায়, এই জন্য দেখা যায় অভ্যস্ত, যে কোনোভাবে করলেই কিন্তু হয়ে যায় একদম পারফেক্ট। এই দোসাটাতে উনি হচ্ছে একশো রুপি রাখছে আমার কাছ থেকে। আমি হচ্ছে একটা দোসাই নিচ্ছি, কারণ আমার কথা হচ্ছে আগে টেস্ট করে দেখি, যদি ভালো লাগে পরে হচ্ছে আমি নিতে পারবো। যেহেতু আমি যে হোটেলে থাকি একদম পাশেই ছিল এই খাবার হোটেলটা, তো সেই জন্য হচ্ছে মূলত আমি এক পিসই নিয়েছিলাম। দোসাটা দেখে মনে হলো যে খেতে ভীষণ মজা হবে এবং খুবই মুচমুচে হয়েছে। এখন দোসার সাথে উনি সবকিছু দিয়ে দিচ্ছে, যেহেতু এটা আমি হচ্ছে এখানে বসে খাবো না, আমি হচ্ছে পার্সেল নিয়ে যাচ্ছি। তো এই জন্য হচ্ছে যাতে গরম থাকে এই জন্য হচ্ছে ফয়েল পেপার দিয়ে এটা মুড়িয়ে দিচ্ছে আর কি। তো এটা মচমচে ভাবটা চলে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি কিন্তু এই দাদার দোকান থেকে এর আগে কোনো খাবারই ট্রাই করিনি, আমি জানিও না এটা টেস্ট কেমন হবে। আর হচ্ছে ওনার দোকানটা বলতে পারেন ফুটপাতেই, খোলা জায়গায় একটা দোকানের সামনে জাস্ট ওনারা দুইজন এরকম করে হচ্ছে এগুলো বানিয়ে বিক্রি করে আর কি। আর এটার সামনে হচ্ছে দুইটা ছাতা দেওয়া আছে, যাতে করে এর নিচে আপনার পাঁচ ছয় জন কাস্টমার আর কি বসতে পারে এরকম। ভালোই বেচা কিনা হয় মনে হয়, সন্ধ্যার আখান দেখি মোটামুটি ভালো ভিড় থাকে। তো সেই কিউরিওসিটি থেকেই কিন্তু ওনার দোকানের খাবার ট্রাই করা, কিন্তু জানি না কেন ওনার দোসাটা আমার কাছে মানে ভালোই লাগে না, এবং দোসা খাওয়ার যে একটা আগ্রহ বা ইচ্ছা সেটাই হচ্ছে একদম আমার শেষ হয়ে গেছে। আর কলকাতায় আমি মোটামুটি অনেক দিন ছিলাম, এরপরে আমি একদিনও হচ্ছে দোসা এইখানে বলেন বা অন্য কোনো হচ্ছে রেস্টুরেন্টে বলেন দোসাটা হচ্ছে আমি খাইনি, অন্য খাবার খাইছি। তো যাই হোক, আপনাদের কাছে কলকাতার দোসা কেমন লাগে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।